অনেক বছর পরে শাহবাগে আসা, তাও আবার ভাগ্নির গায়ে হলুদের ফুল কেনার জন্য, বিষয়টা খুবই ইন্টারেস্টিং এবং খুবই আনন্দদায়ক, তাই না? আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশে আসার পরে আমি অসুস্থ, ঠান্ডা জ্বর কোনোভাবে ছাড়ছে না, গলাটা এখনও বসা। তারপরে তার উপরে ভাগ্নির বিয়ে, তো বিয়ে বলে কথা, বিয়ে তো আর মিস দেওয়া যাবে না। তো বিয়ের দায়িত্ব কিছুটা আমার ঘাড়েও পড়েছে। আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল গায়ে হলুদের বউয়ের গহনা কেনার জন্য, মানে গায়ে হলুদের যে ফুলের গহনাটা পরবে সেটা এবং স্টেজ কিভাবে সাজাবে সেটা। তো এই দায়িত্বটা পেয়ে আমি অনেক বেশি খুশি ছিলাম, কারণ এই প্রথমবার নিজ দায়িত্বে কোনো কাজ করছি। আর আমি অনেক বেশি খুশি ছিলাম কারণ আমার এই জিনিসগুলো করতে অনেক বেশি ভালো লাগে। আমার সাথে বিয়ের কনেও ছিল, তাকেও আমরা আমাদের সাথে করে নিয়ে এসেছি। তো আসার পরে দেখলাম যে এখনও তারা ভালো করে দোকানপাট খোলেনি। আমরা কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম, পরে দেখলাম যে আস্তে আস্তে দোকানপাট খোলা হয়েছে এবং ওনারা মালা গাঁথার জন্য বসে গেছে। তো এসে আমাদের যে গহনাটা পছন্দ, আমাদের যেটা দরকার সেটা আমরা অর্ডার দিয়ে তারপরে চলে গেলাম নাস্তা করার জন্য, যেহেতু অনেক ভোরে এসেছে বাসার থেকে। আসার পরে এখানে পরোটার ভাজি অর্ডার দিয়েছি, দেওয়ার পরে আমরা খাচ্ছিলাম আর ভাবছিলাম যে তারপরে কোথায় যাব, কি করব সেটা। তো বিয়ের অনেক ধরনের কাজ থাকে, তবে গায়ে হলুদের এই দায়িত্বটা পেয়ে আমি অনেক বেশি হ্যাপি ছিলাম, কারণ অনেক বছর ধরে আমার ইচ্ছা ছিল যে আমার ভাগ্নির যখন বিয়ে হবে তখন ওর বিয়ের কিছুটা দায়িত্ব হলেও আমার কাঁধে আমি নিব। তো ফাইনালি আজকে সেটা পূরণ হতে যাচ্ছে। আমি শাহবাগে এসেছি ঠিকই, কিন্তু এর আগে পরে কখনো আমার ফুল কেনা হয়নি বা এসব জিনিসপত্র কেনা হয়নি। তো আমরা ফুলের অর্ডার দিয়ে এখন চলে এসেছি হলুদের ব্যানারটা নেওয়ার জন্য। তো এখানে আমরা দাঁড়িয়েছিলাম হলুদের ব্যানারটা নেওয়ার জন্য। আর এখানে দোকানদার ওনাকে অর্ডার দিয়েছে যে ফুলের যে গহনাটা ছিল সেটা বানিয়ে দিতে, তো উনি বানাচ্ছে। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে সব কিছু পারফেক্টলি করছে কিনা, কারণ অনেক সময় না দাঁড়িয়ে থাকলে ওনারা মানে কাজের মধ্যে একটু ফাঁকি দেয়। তো আমি সেখানে স্টিল দাঁড়িয়েছিলাম এবং ওনাদের বলছে যে এভাবে করবেন। আমরা একটা ছবি দেখিয়েছিলাম, তো সেই ছবি অনুযায়ী সে আমাদেরকে বানিয়ে দিচ্ছে। আর এখানে বরের মালা তৈরি করা হচ্ছে, তারপরে গাজরা তৈরি করা হচ্ছে। এই জিনিসগুলো অনেক বেশি ভালো লাগছে। আর চারিপাশটা ফুলের ঘ্রাণে ভরে গেছে। এই জায়গাটাতে সকালবেলা আসার যে একটা আনন্দ আর একটা ভালো লাগা কাজ করে সেটা প্রকাশ করা যাবে না। তো আমাদের গহনা কমপ্লিট বানানো, আমরা একটা বক্সে এই জিনিসগুলো নিয়ে নিচ্ছি, যেহেতু আমরা অনেক দূরে যাব, তো যেন নষ্ট না হয় সে কারণে উনি আমাদেরকে ভালোভাবে প্যাকেট করে দিচ্ছে। আর এই সাইডে গাজরাগুলো অনেক বেশি ভালো লাগছিল, এগুলো আমাদের হলুদে সবার পরার জন্য নিয়েছি। তো এই তো আমাদের গহনা তৈরি করা শেষ, আমরা এখন বাসায় চলে যাব। আজকে গহনা কেনার ভিডিওটা শেয়ার করলাম, আর কিছুদিন পরে আপনাদের সাথে গায়ে হলুদের, বিয়ের, বৌভাতের সব কিছু শেয়ার করা হবে। আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ব্লগটা আপনাদের কেমন লেগেছে সেটাও আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।